সব জেনে গেছি আমি।
কি জেনে গেছো?
তুমি নিজেই বলো না কি জেনে গেছি।
আমি কি বলবো?
আমি না সব জানি, সব খবর আছে আমার কাছে। গোয়েন্দা সব ডিটেলসে বলে দিয়েছে আমাকে।
গোয়েন্দা সব ডিটেলস বলে দিয়েছে? কি বলে দিয়েছে?
বাইরে চক্কর চলছে তোমার।
চক্কর চলছে? কোথায় আমার চক্কর চলছে?
বললাম না গোয়েন্দা, আমি বলবো, বাকিটা তুমি বলবে।
তুমি বলো, প্রমাণ দাও।
প্রমাণটা এক্ষুনি দিলে না তোমার আসল মুখোশটা খুলে যাবে এখানে। বলো তাড়াতাড়ি।
হ্যাঁ তো দাও না প্রমাণ। কিসের প্রমাণ দাও?
অফিসের প্রমাণ।
কি অফিসের প্রমাণ? অফিসে আবার কি হয়েছে বলো, প্রমাণ দাও।
ওই যে মেয়েটা, হালকা করে সুর, ব্ল্যাক কালারের জুতো পরে, লাল লিপস্টিক, ছোট্ট মতো মুখ। আর আমি এটাও জানি তোমাকে ভালোবাসে কি নামে ডাকে।
কি নাম এটাকে?
হ্যাঁ তো নিজের মুখে বলো না।
তা নিজের মুখে আবার কি বলবো? তুমি বলো না কে আমাকে কি বলে ডাকে, প্রমাণ দাও।
প্রমাণ তো দিয়েই দিলাম।
কই প্রমাণ দিয়েছো? কে দিয়েছে প্রমাণ? ফোন করো তাকে।
তুমি ফোন করো।
কাকে কাকে ফোন করবো? অফিসে পনেরোটা মেয়ে কাজ করে।
পনেরোটা না, ষোলোটা।
আর ষোলোটা ষোলোটা আরে তো যাই হোক, অফিসে গিয়ে কি আমি এখন মেয়ে গুনি নাকি যে কতজন কাজ করে না করে?
না, যার সাথে বেশি কথা বলো তাকে ফোন করো।
যার সাথে মানে সবার সাথে আমার একটু একটু কথা হয়, কাকে ফোন করবো আমি?
কার সাথে কেমন কথা হয় আমার গোয়েন্দা আমাকে সব বলে দিয়েছে।
গোয়েন্দাটা কে? রবিন?
হুম হুম, যার সাথে তোমার অনেক খাতির আছে, তোমার কাছেরই সে।
কে? প্রীতিশ?
হুম,
প্রীতিশ তোমাকে এগুলো বলেছে?
হ্যাঁ, হতে পারে তোমারও অফিস কালিগ, কিন্তু ও না আমার গোয়েন্দা। তুমি অফিসে কোথায় যাচ্ছ, কি করছো, কি খাচ্ছ, কার সাথে কোন কথা বলছো, ও সব আমাকে এসে ডিটেলসে বলে দেয়।
তো কি বলেছে তোমাকে প্রীতিশ?
হুম
আরে তো আমি ওই মেয়েটার পিছনে পড়ে নেই, ওই মেয়েটা আমার পিছনে পড়ে আছে। ও লাইন মারে তো আমি কি করবো বলো? আমার তো কোনো ইন্টারেস্ট নেই ওর প্রতি। প্রীতিশ এগুলোই বলেছে না তোমাকে নিশ্চয়ই?
হুম, সবই বুঝলাম, তোমার ইন্টারেস্ট নেই, ও লাইন মারে। তো ওই দিন কি হয়েছিল?
কোন দিন?
আরে ওই দিন।
আরে ওই দিন তো ওই শর্মিষ্ঠা বলে মেয়েটা, ও জল আনেননি তো, ও আসলে অফিসে জল খায় না তো, আনতে ভুলে গেছিল, ওই জন্য আমার জলটা ওকে দিয়েছিলাম আর আমি অফিসে জল খেয়ে নিয়েছিলাম। তো সেটা দেখেই আর কি যে কবারই প্রীতিশ দেখছিল, দেখে হাসছিল, আর পুরো অফিসের সবাই হাসাহাসি করছিল আমাকে দেখে আর কি। মানে বুঝতেই পারছো।
ফোন করো।
কাকে?
ওই মেয়েটাকে ফোন করবে, আবার কাকে করবে? আর হ্যাঁ, বোন বলবে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যালো।
হ্যালো, বলছি শর্মিষ্ঠা বোন, সেদিন তুমি অফিসে জলের বোতল আনতে ভুলে গেছিলে না? হ্যাঁ, তো আমি তোমাকে জলের বোতল দিয়েছিলাম, আর তারপরে আমাদের ভিতরে কি কথা হয়েছিল?
তারপর বিকেলবেলা তুমি জলের বোতলটা ফেরত নিয়ে নিয়েছো। কেন, কি হয়েছে?
আরে না না, আসলে আমার বউয়ের না একটু ভুল ধারণা তৈরি হয়েছে। ওর মনে হচ্ছে যে আমাদের ভিতরে কিছু চক্কর চলছে, মানে অফিসে নাকি এসব ছড়িয়েছে যে আমাদের ভিতরে কিছু চলছে, সেটাই ও বলছে আর কি।
আহ, বৌদি সামনে আছে তোমার?
হ্যাঁ আছে, শুনছে, বলো না।
আচ্ছা, হ্যালো বৌদি,
হ্যাঁ বলো।
আমি কিন্তু বুবুলকে নিজের দাদার মতো দেখি। তুমি এসব কখনো ভেবো না, তোমাকে কেউ ভুল বুঝিয়েছে। তাছাড়া আমার তো এঙ্গেজমেন্টও হয়ে গেছে। আমি তো বুবুলকে এটাও বলেছিলাম যে আমার বিয়েতে কিন্তু তোমাকে যেন অবশ্যই নিয়ে আসে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে, রাখো। হ্যাঁ তো বলো, কি প্রমাণ আছে তোমার কাছে? আর কি কি প্রমাণ দিয়েছে তোমাকে একটু দেখাও দেখি।
কিসের প্রমাণ?
আরে পিদিস তোমাকে প্রমাণ দিয়েছে না?
আমি তো শুধু চেক করছিলাম যে আদৌ তোমার কিছু আছে কি নেই।
মানে আর পিদিস যে প্রমাণগুলো দিয়েছিল?
কে প্রীতিশ?
আরে ওই পিদিস তোমার গোয়েন্দা।
আমার কোনো গোয়েন্দা টোয়েন্দা নেই। আমি জাস্ট শুনছিলাম, মানে দেখছিলাম তোমার বাইরে কোনো চক্কর আছে কি নেই। দেখো আমি কিছুই বললাম না, তুমি নিজেই সব বলে দিয়েছো। আমি কি করব? আমি একটু আন্দাজে ঢিল মারছিলাম, যদি লেগে যেত তোমার তো আজ খবর থাকতো।
এসব শেখো কোথায় থেকে তুমি?
হেডমাস্টারকে না শেখানো দরকার নেই।
হেডমাস্টার তুমি?
হুম, আজকে না বেঁচে গেছো, আর একটু হলে তো সব বলে দিচ্ছিলে। নিজের পায়ে নিজেই কুড়ুলটা মারতে। আর ওসব সৃষ্টির থেকে না দূরে থাকবে। এখনো তো জানোই না যেমন আসল গোয়েন্দাকে। বুদ্ধি তো আমার মতো হওয়া দরকার, জেমস বন্ডের মতো।
হলিউড বলা?
না না, ফেসবুকের।